আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চাপাই ভিলেজ কুকিং ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সামনে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তো আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করব গরুর কাচ্চি বিরিয়ানি রান্না করে। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন তাহলে প্রথমেই শুরু করা যাক আমাদের আজকের এই আয়োজন।
আমাদের চুলা জ্বালানো হয়ে গেছে, পেঁয়াজ কাটাকাটি চলছে এখন অলরেডি।
কাজী আর আমরা একটু আব্বা করা করে কথা কথা মনে কিছু করুন।
পেঁয়াজ, রসুন সব কিছু মশলা আমরা কমপ্লিট করে রান্না শুরু করব।
এই বড় পেঁয়াজ।
আমাদের পেঁয়াজ কাটাকাটি চলছে, এদিকে আমরা আলু এবং ডিম বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমাদের দুধ ভিজানো হয়ে গেছে, এখন এই দুধে কেশর দিয়ে দেব।
ইরানের বিখ্যাত জাফরান।
আমাদের মশলাগুলা ভেজে নিব, এজন্য কড়াই দিয়ে দিচ্ছি। আমাদের মশলা ভাজা চলছে।
না, এখানে তো হিরণখোর কিছু আছে, আমার গেটের মোড়ে তো হিরণখোর।
আমাদের মশলা ভাজা হয়ে গেছে, এখন আমরা মশলাটা গুঁড়া করে নেব। আর আমরা বেরেস্তাটা করে নেব, এই জন্য হাঁড়ি চাপিয়ে দিলাম। হাঁড়ি গরম হয়ে গেছে, এখন আমরা তেল দিয়ে দেবো। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন বেরেস্তার জন্য পেঁয়াজটা দিয়ে দেবো।
আমাদের দুইটা চুলা জ্বালানো হয়ে গেছে, এখন আরেকটা চুলায় মাংস রান্না করে দেবো, এই জন্য কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। আমাদের সময় স্বল্পতার জন্য দুইটা চুলা জ্বালানো হয়েছে। দিয়ে দিব গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো হলো মাংস। আশা করছি আজকে বিরিয়ানিটা অনেক টেস্ট হবে, সবাই তৃপ্তি সহকারে খেতে পারবে। আপনারা দেখতে থাকুন আমরা যেভাবে রান্না করছি, আপনারা সেভাবে ট্রাই করে দেখবেন বাসায়, অবশ্যই খেতে ভালো লাগবে।
আমরা টক দই দিয়ে দেবো এখন।
আলুগুলো ভেজে নেব।
মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে সিদ্ধ করে নেব। আমরা ভাত রান্না করব, এই কারণে পানিটা দিয়ে দিলাম। দিয়ে দেবো তেল, দিয়ে দেবো জয়ত্রী, শাহি জিরা, স্টারনেস। আমাদের পানি ফুটে গেছে, এখন আমরা বাসমতি চালটা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু রান্না শেষ হয়ে গেছে। এখন আমরা লেয়ারে দিব বিরিয়ানি। সুতরাং আমরা শুরু করছি। প্রথমে দিয়ে দেবো মাংস।
আমাদের সব কিছু লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা দমে দিয়ে দেবো আধা ঘন্টা মতো। আস্তে আস্তে হবে। চাল 80% সিদ্ধ হয়েছে। আমাদের রান্না শেষ, 30 মিনিট দমে ছিল। এখন দেখি খুলে দেখি কি অবস্থা।
এক্সাইটমেন্ট, চরম উত্তেজনা।
এটা মারেন। দেখা যাক কি অবস্থা রান্নার। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে দেখতে। দেখুন দর্শকবৃন্দ, একবারে ঝরঝরা হয়ে গেছে।
হ্যাঁ রায়ন ভাই, কেমন হয়েছে রান্না?
হ্যাঁ, রান্না অনেক সুন্দর হয়েছে, সুস্বাদু, খেতে অনেক ভালো লাগছে।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগছে। এর মধ্যে একটা সুন্দর গ্রান বাড়াইছে।
আজকে কাচ্চি বিরিয়ানি রান্না আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলেই বোঝা যাবে যে রান্নাটা কত সুন্দর হয়েছে। তো আপনারা আমাদের সাপোর্ট করতে থাকুন।
আসলে বলার মতো না, এত সুন্দর হয়েছে রান্না, একবারে সুন্দর হয়েছে।
রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুব সুস্বাদু। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনাদের সাপোর্ট আমাদের অত্যন্ত জরুরি। পরিশেষে এটাই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।